নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো হাতা বসানো, কোমর পট্টি বসানো, ফিটিংস দেওয়া। তো দেখুন, হাতায় কাপড় একটু কম পড়েছিল, ওর জন্য এই দেখুন ছোটো টুকরো কাপড় কেটে নিয়েছিলাম। তো এবার আমি আটকে নিচ্ছি। আর দেখুন, ডাবল সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে দেবো। আর যারা নতুন তারা একটু ভালো করে দেখলেই শিখে যাবেন। দেখুন, আমি কোথায় টুকরোগুলি বসাচ্ছি, আর এটা কিন্তু সোজা পিঠে বসাচ্ছি, সোজাই সোজা কাপড়, মানে নিচের দিকটা উল্টো, ওপরের দিকটা উল্টো। আর দেখুন, এক চাপে সেলাই দিয়ে নেব। আর হাতা কাটিং তো দেখিয়েছিলাম, একটু কাপড় শর্ট ছিল, দেখেছেন আপনারা যারা দেখেন আমার ভিডিও। তো দেখুন, চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। তো এটাতেও সেম একইভাবে কাপড়গুলি এরকম আটকে নেব, সোজাই সোজা রেখে আটকে নেব। দেখুন, সোজাই সোজা রাখছি কিন্তু, আর কোথায় আটকাচ্ছি দেখেন তো, ঠিক আর্মহোলের দিকে, মানে বগলের দিকটা। চার টুকরো কাপড় আমি কেটে নিয়েছিলাম। আর এইভাবে হাতায় শর্ট পড়লে আপনারাও কাপড় এরকম আটকে নেবেন। এবার দেখুন, লাইনিংটি আমি বসাবো। হাতার কাপড়টিতে আমি পাইপিং বসাবো। তো এই লাইনিংয়ের কাপড়টিতেও একটু শর্ট পড়েছিল, ওর জন্য একটা সেলাই বসিয়েছিলাম, তার একটা দিয়ে ডাবল করে নিলাম, একটু চাপ সেলাই বসিয়ে নেব। আর বন্ধুরা, হাতা আর এই লাইলিনের কাপড় একসঙ্গে আটকে উপর দিয়েও চাপ সেলাই দেওয়া যায়, সেটাও আমি আগে দেখিয়েছি। দেখুন, এটা সোজা পিঠ, ওই পিঠে বসাবো না, কারণ উল্টাবো না, আমি পাইপিং বসাবো, ওর জন্য দেখুন উল্টো পিঠে লাইলিনের কাপড়টি বসালাম। আর লাইলিনের কাপড়ে যে জয়েন্ট ছিল সেটি দেখুন ভিতরের দিকে চলে গেছে। তো এটা সোজা পিঠ দেখে আমি সেলাই করছি, কারণ এই পাটটি রয়েছে ওর জন্য। এবার দেখুন, চারিদিকে আমি আটকে নেবো। আর বন্ধুরা, আমার অন্য অন্য ভিডিওতেও আছে, আমার সামান্য একটু কাপড় দরকার ছিল, না জুড়লেও হতো, কিন্তু একটু জুড়লাম, তাহলে সুন্দর বগলের সাথে ফিটিংস হয়। আর যদি একটু আবার কম পড়ে যায়, দেখুন চারিদিকে এইভাবে আটকে নেব।
আর বন্ধুরা, কেউ কিছু যদি শিখতে চান তাহলে কমেন্ট বক্সে আমার লিখে জানাবেন। দেখুন, আর এই এক্সট্রা কাপড়গুলো এইভাবে ছেঁটে নেব। তো একটি হাতাতে আমার সেলাই করে ছেঁটে নিয়েছি। তো দেখুন, আর একটি হাতাও সেম এইভাবেই আমি বসাবো, সেটি আর দেখাচ্ছি না। দেখুন, এটাতেও আমি আটকে নিয়েছি, এই যে এক্সট্রা কাপড়গুলি ছেঁটে নিচ্ছি। এই দেখুন, দুটি হাতায় আমার লাইলিনের কাপড় আটকে দিয়েছি। দেখুন, এবারে আমি পাইপিং বসাবো। তো এই পাইপিংটিও বসানো আগের ভিডিওতে আমার দেওয়া আছে। দেখুন, এটা হচ্ছে দড়ি পাইপিং, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম। একদম যেখানে সুতো আছে আপনারা লেসটা দেখলেই বুঝতে পারবেন, মানে পাইপিংটি। তো একদম ওই সুতোর জায়গা দিয়েই একদম কাজ বরাবর সেলাই করতে হবে। এবার দেখুন, এইভাবে উল্টে ভিতরে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগবে। তো আগে একটি চাপ সেলাই বসিয়ে নিই। এইভাবে আপনারাও চাপ সেলাই বসিয়ে নেবেন। আর বন্ধুরা, আমি তো সেলাই ভিডিও দেখাই, মাছের ভিডিও দেখাই, তো যার যেটা পছন্দ সে সেই ভিডিওটি দেখবেন। যার সেলাইয়ের দরকার সেলাই ভিডিও দেখবেন, যার মাছ দেখার মানে মাছ পছন্দ ওই বন্ধু মাছ দেখবেন। আর আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনারা কোন ভিডিও বেশি বেশি দেখতে চান, মাছের ভিডিও না সেলাই ভিডিও, তো আমি সেটাই বেশি দেব। এই দেখুন, এইভাবে আমি দুটো হাতাতেই বসিয়ে নিয়েছি। আর এই দেখেন, পিছন পাটে এখানে বোতাম হবে, আমি পরে করে নেবো, সো বোতাম একটা বসিয়ে দেবো। এটা তো সামনের দিক, তো যাই হোক, এই টেকিন দেবো, পেছন পাটে টেকিন দেওয়া হয়নি। তো দেখুন, সমান করে বসিয়ে নেব এই যে ডিজাইনটি।
আর 4.5 করেই টেকিন নেবেন। এই যে উপরেও 4.5 নেবেন, আমি 5-এ দাগিয়েছিলাম কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছে, মানে ওটা ভালো লাগবে না এই ব্লাউজে, ওর জন্য এই দিক থেকেও 4.5 ওদিক থেকেও 4.5 নিয়ে দেখুন একটা ছাপ তুলে নেব। দেখুন ছাপ উঠে গেছে, একটু দাগটা ডিপ করে দিয়ে দেবো। তারপরে দেখুন টেকিনটি ঠিক হাফ ইঞ্চ হাফ ইঞ্চ ধরে আমি সেলাই বসিয়ে দেবো। দেখুন, আর এই যে সেলাইটি যে বসাবো, এইখানে আপনারা টাকা দিয়ে দেবেন। তো আমি টাকা দিলাম না, মানে একটু বড় সেলাই করে সুতোটা বেশি রাখলাম, আমি গিট্টু দিয়ে দেবো। এই দেখেন এত বড় সুতো রাখলাম, এই গিট্টুটা দিলে কি হয় একটু ভালো হয়, আর ওই টাকা দিতে গেলে একটু সরে যায় আমার। তো যাই হোক, আর দেখুন সামনের পাট আর পিছনের পাট একদম সমান হয়েছে, একটুও ছোট বড় হয়নি। তো এবার হাতা বসিয়ে নেব। তো হাতা তো রেডি করেছিলাম, কিন্তু ডিপ শেপ বা তালপাট যেটাকে বলা হয় কাটা হয়নি। তো দেখুন আমি কিভাবে তালপাট কাটি। এই যে মিডিলের দাগ, তার থেকে 1 ইঞ্চ ছেড়ে হাফ ইঞ্চ করে দাগিয়ে দিলাম, এবার কেটে নেব। আর বন্ধুরা, ভিডিওটি কিন্তু আমি দিই আপনাদের শেখার জন্য, মানে যে সকল বন্ধুরা আমার সেলাই শেখার খুবই ইচ্ছা, আপনারা ধৈর্য ধরে একটু দেখলেই আপনারা শিখে যাবেন, ঘরে বসেই সেলাই করতে পারবেন। তো দেখুন এইভাবে আমি সেলাই করে নিয়েছি, যে যতটুকু কেটেছিলাম তালপাট, তো হাতা বসিয়ে দেব। তো দেখুন এইটা হচ্ছে জলের ফোঁটা, তো এদিকটা আমাদের পিছন দিক, তো একটুখানি এক্সট্রা কাপড়গুলো যে সুতো বেরিয়েছে ছেঁটে নেব। আর এইভাবে ধরবো, দেখুন এই যে ডিপ শেপ, আর ঠিক কাঁধ জয়েন করেছিলাম মিডিলে বসালাম। দেখুন ডিপ শেপটা ওদিকে আছে, তো ওদিকে এই হাতার কম কাপড়টা আছে। তো এবার হাফ ইঞ্চ করে সেলাই বসিয়ে নেব। আর দেখুন আমি হাতা এইভাবে ধরে নিই। আর আমি বন্ধুরা এইভাবেই হাতা বসাই, আপনারা চাইলে ব্লাউজ ফিটিংস করার পর শেষেও হাতা বসানো যায়, কিন্তু আমি এইভাবে বসি, আমার অভ্যাস হয়ে গেছে, ওর জন্য আমি এইভাবেই বসাই।
দেখুন আধা বসালাম, এবার আবার হাতাটিও উপরে আছে এখন। এবার দেখুন হাতার নিচে চলে বডি পাশের কাপড়টি ওপরে আসলো। তো আবার সেম যেখান থেকে বসিয়েছিলাম একদম কাঁধের যে জয়েন্ট ওই মিডিলটাতে দেখুন ছুঁচ বসিয়ে আবার হাফ ইঞ্চ ধরে সেলাই করে নেব। দেখুন এইভাবে আস্তে আস্তে আপনারা সেলাই করবেন। আমি যেমনভাবে করছি আপনারা একটু ভিডিওটি দেখে বুঝে নেন। একটু সমান করে নিতে হবে, হাতা পাশের হাতার কাপড় আর বডি পাশের কাপড় সমান আছে কি না দেখে নিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে আপনারা বসাবেন। এবার দেখুন একদম যে কোনো একটা দিক থেকে ধরে এক টানা একটা সেলাই দিয়ে দেব। তখন তো আধা আধা দিয়েছিলাম, এই দেখেন, মানে তখন তো মিডিল থেকে বসিয়েছিলাম, কিন্তু এখন এক ধার থেকে। তো একটি হাতা দেখুন আমি এইভাবে বসিয়ে নিলাম। তো এইখানটা একটু সেলাইটা পরে নি, ওর জন্য বন্ধুরা একটু আবার আর একবার ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। মানে প্রথমে সুতোটি শেষ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো যাই হোক আবার হাতা বসানো হয়ে গেছে। আর এই যে এইখান থেকে বসিয়েছিলাম বলে এক্সট্রা সুতোটা আছে, একটু ছেটে দেব। এই দেখুন কত সুন্দরভাবে হাতাটি বসেছে। আর অন্য ভিডিওতেও তো আমার হাতা বসানোর ইয়ে দেওয়া আছে। আর দেখুন হাতার থেকে আর এই যে বডির কাপড় দেখুন কত সুন্দরভাবে মিলে গেছে। এ দেখেন একটুও ছোটো বড় হয়নি। তো যাই হোক এই এক্সট্রা কাপড়টা এবার ছেটে নেব। আর দেখুন ওই হাতাটাও আমার বসানো হয়ে গেছে। ওই পর্যন্ত সেলাই করেছিলাম, কিন্তু সুতোটা মনে হয় কেটে গেছিলো, ওর জন্য আবার মানে হাতার থেকে ধরে একদম কোমর পর্যন্ত একটা না। দেখুন পট্টির কাপড়টি কিন্তু হাতার এদিকে থাকবে, ওই দিকে থাকবে না, হাতার যে জয়েন্টের কাপড়। দেখুন এইভাবে একদম দুই সুত হিসাবে আটকে নেব, সামনের পাট পিছনের পাট পুরো হাতা ধরে কোমর পর্যন্ত। এই দেখুন আর এই যে একটু এক্সট্রা হয়েছে, এগুলো সুতো বার হয়ে যাচ্ছে। আর বেনারসির মতো কাপড়টি তো দেখুন এইভাবে ধরে সেলাই বসিয়ে দেব। তো আমার হয়ে গেছে ওটাও। তো দেখুন এবার কোমর পট্টি, মানে কোমর পট্টি বসাবো, তো পট্টিটি আগে সেলাই দিয়ে নিই, একটু জয়েন্ট করে কাপড়গুলি আটকে নিলাম। এবার দেখুন এক ধার থেকে এই যে এরকম ফোল্ড করে আপনারা সেলাই দিয়ে দেবেন, তাহলে হেম করতে সুবিধা হবে। এমনিও বসালে হয়, কিন্তু হেম করার সময় আবার ফোল্ড করে করে বসাতে হবে, অসুবিধা হয়। আর এটা এইভাবে ভাঁজ করে নিলে সুন্দরভাবে হেমটা করা যায় আর তাড়াতাড়ি হয়। তো দেখুন একটু দাগিয়ে দেবো, কোমর পট্টিটা বসাবো, যে সামনের পাট পিছন পাট মানে দুটো পাটই যেন সমান থাকে। দেখেন এইভাবে কোমর পট্টি বসিয়ে দেবো। আর দেখুন সোজা পিঠেই কিন্তু আমি কোমর পট্টিটি বসাচ্ছি, আর পট্টির কাপড়টা আমি উল্টো করে বসিয়েছি। আর দেখুন এই যে কোমরের যে জয়েন্ট, একটা কুচি বসাবো, এই যে এইভাবে একটা কুচি বসিয়ে দেবেন। আর এই কাপড়টি যতটা লাগার লাগবে তারপর কেটে নেবেন, নিয়ে তারপরে উল্টো পিঠে ভাঁজ করে দেবেন। আর আমি এখানে একটি শো বোতাম বসিয়ে দেবো, কিন্তু এখনও মানে ওই জলের ফোঁটারতে। আর দেখুন আগে পট্টিগুলো উল্টিনি, কোমর পট্টি, এই দেখেন একদম সমান হয়েছে, দেখেন একদম সমান হয়েছে। এবার চাপ সেলাই দিয়ে নেব। আর বন্ধুরা চাপ সেলাইটি হবে ঠিক পট্টির উপরে। তো এবার হুক আর হেম আর শো বোতামটা একটু বসিয়ে দেবো, তাহলেই আমার ব্লাউজ কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন এইভাবে হেম করে নেব কোমরের সাইডটি, আর গলার দিকে তো সব আমি পাইপিং বসিয়েছি, এদিকটা হেম করতে হবে না।
এই দেখুন, এই যে জলের ফোঁটার মুখটাতে পরে আমি একটা বোতাম বসিয়ে নেব। এই যে এইভাবে দেখুন, তারপরে আয়রন করবো, তাহলে সুন্দর দেখাবে। এখন তো আয়রন করা হয়নি। তো দেখুন আমি বোতামটি বসিয়ে নিয়েছি, আর ফিটিংস সেলাই দেবো। তো কোমরে আছে আমাদের 32, তো 16 নেব, নিয়ে বাদ বাকি এদিক আর ওদিক ভাগ করে তো আমাদের 2 2, তো আমি একটু 16-র কমই নেব। আর এখানে আছে 38, তো 38-এর হাফ 15, 16, 17, 18, 19, 19 হবে। এইভাবে আপনারা ভাগ করে নেবেন। আর দেখুন এই দাগের সঙ্গে এই দাগটি আর একবার একটু মিলিয়ে নেব কোমরটাতে ঠিক আছে কি না। তো দেখুন একটু সরিয়ে দেবো, কোমরটা একটু আর একটুখানি কম নেব, বেশি নেব না। তখন 2 নিতে গিয়ে আমার 1.75 হয়ে গেছিলো, তো পুরোপুরি আমি 2 নিয়ে নেব। দেখুন এইভাবে ফিটিং সেলাইটি দিয়ে দেবো। এবারে হাতা, তো হাতার লম্বা আমাদের 10 আছে, তো দেখুন 10ই আছে। আর মুহুরিটি আছেও 10, কিন্তু আমি 2 সুত হিসাবে একটু বেশি নিয়ে নেব। আর এই যে এইভাবে সমান করে দাগ দিয়ে দেবো। আর দেখুন এখানে আমাদের 5.5 হয়ে গেছে, ওর জন্য একটু কমিয়ে নিলাম। এইভাবে স্কেল ধরে বসাবেন, তাহলে দাগটি সমান হয়, সুন্দর হয় আর কি। তো চলুন এবারে আমি দেখুন বগলের মাপটিও নিয়ে নেব। তো এই দেখুন 8.5 এসছে। এই দেখুন আমাদের 16 আছে, আর হাফ ইঞ্চ আমি লুজ রেখেছি, যেহেতু জলের ফোঁটা ওর জন্য পিছনে বোতাম। তো বন্ধুরা এইভাবে ফিটিং সেলাই দিয়ে নেব, আর ওই সাইডে দুটো করে এক্সট্রা আমি সেলাই দিয়ে নেব এক চাপের করে। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আস্তে আস্তে এইভাবে আপনারা ফিটিংসটি দেবেন। আর দেখুন হাতার যে যে বসিয়েছিল জয়েন্টের কাপড়, পট্টিটি এপাশে নেব না, হাতার দিকেই থাকবে। আর এইভাবে এখানে একটু আস্তে আস্তে চালাবেন।
আর ওই পাশে দুটো করে এক চাপে আমি সেলাইটি দিয়ে নেবো, ওই সেলাইগুলি আর দেখাবো না, শুধু ফিটিংসের যে দাগ দিয়েছি এই দাগের উপর দিয়েই সেলাইগুলি করে নেবেন। তারপরে ব্লাউজটি দেখুন, ওইটাতে আমরা হাতার থেকে সেলাই করে এসেছিলাম, আর এই পাশটা দেখুন কোমর থেকে হাতার দিকে আসবো। আর বন্ধুরা দেখেছেন তো, আমি কিন্তু সব বলপিন আটকে নিই এরকমভাবে, তাহলে কাপড় এদিক ওদিক হবে না, সুন্দর ফিটিংস হবে। এই দেখুন এইভাবে সেলাই করে নেবেন। আর এই ভিডিওগুলো একটু বড়ই হয়ে যায়, কারণ আমি তো শেখানোর জন্যই দিই, শেখার যাতে আপনারা দেখে শিখতে পারেন। দেখুন এইভাবে টাকাটা দিয়ে নেবেন, হ্যাঁ মানে লক দিয়ে নেবেন। আর ওই পাশে দুটো করে সেলাই পরে আমি বসিয়ে নেব। তো বল পিনগুলো খুলে আমি সোজা করে নিয়েছি। আর দেখুন এই যে শো বোতামটিও লাগিয়ে নিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। আর এই দেখুন এটা সামনে, আর আয়রন করা হয়নি এখনও, আয়রন করতে হবে। আর এই দেখুন পিছনে জলের ফোঁটা, আর এই যে শো বোতাম বসিয়ে দিয়েছি। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।